হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো ভালোই আছি। তো সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখ, অনেক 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 শুভেচ্ছা। তো চলো দেখি আজকে রাধাদের বাড়িতে কি গল্প হয়। এই তো আমার তো সমস্ত কিছু ওখানে হয়ে গেছে। ঠাকুরকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করিয়ে ফুল দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। এদিকে মোটামুটি গোছানো হয়ে গেছে, শুধু ফল কাটলেই হয়ে যাবে। এই রাধা, কি করছিস বোন? হ্যাঁ দিদি, এই তো বলো না কি করব। বলছি তুই তাহলে ফলগুলো কেটে দে। হ্যাঁ দিদি, আমি ফল কেটে দেব। বলছি দেখিস লক্ষ্মী পুজোর সময় মনে আছে তো, পানি ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিলিস। কি নীল ঠাকুরপো বলো, মনে আছে তো? হ্যাঁ বৌদি ভাই, মনে আবার নেই বাবা, কি রক্ত রক্ত কাণ্ড বাবা, কত রক্ত বেরিয়েছিল হাত থেকে, অনেকটা কেটে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ দিদি, আমার মনে আছে, আমি সাবধানেই কাটবো। হ্যাঁ বোন, তুই সাবধানে কাটিস। এই বলে তো ওরা এই সমস্ত কথা বলতে থাকে, ফল কাটতে বলে রাধাকে হেমা। ও মামা, আমি বরং কেলটুকে, মুনিয়াকে আর তানিয়াদেরকে ডেকে আনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তুমি তোমার বন্ধু বান্ধবীদের ডেকে আনো, ওরা এলেই তো তবেই তো আনন্দটা হবে। বাচ্চারা না হই হুল্লোড় করে আমার তো ভালোই লাগে না কোনো কিছু করতে। হ্যাঁ মা, আমি তাহলে যাচ্ছি। এই বলে তো হিয়া চলে যায় ওর বন্ধুদেরকে ডাকতে। বৌদি ভাই, আমি তাহলে যে লাড্ডুর অর্ডারটা দিয়ে এসেছি সেই দোকান থেকে তাহলে লাড্ডুটা নিয়ে চলে আসি, হরিময়রার দোকান থেকে। হ্যাঁ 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 ঠাকুরপো, তাই বরং করো, তুমি তাহলে লাড্ডুটা নিয়ে চলে এসো। লাড্ডু ছাড়া কি আজকে লক্ষ্মী গণেশের পুজো হয় নাকি? হ্যাঁ হ্যাঁ বৌদি ভাই ঠিকই বলেছো, আমি তাহলে আসছি। হ্যাঁ, এই বলে নীলও চলে যায় হরিময়রার দোকানে লাড্ডু কিনতে। তাহলে আমি এখানে বটিটা নিয়ে বসে পড়ি, হ্যাঁ ফল কাটতে। হ্যাঁ হ্যাঁ, আরে না না না, একটু দাঁড়া একটু দাঁড়া, এখানটা জানো না আবার একটু ধুলো ধুলো হয়ে গেছে, আমি একটু বরং ঝাড়ু মেরে দিই, তারপর তুই ফলটা কাটিস। আচ্ছা দিদি তাই করো। লা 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 লা, লা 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 লা। ঝাড়ুটা দিয়ে দিই বাবা তাড়াতাড়ি করে, এক্ষুনি সব চ্যাংফুচকের দলেরা সব চলে আসবে, এসে হই হুল্লোড় করবে, আবার ওই ফতেমা ভাবিরাও আসবে। এই বলে তো হেমা মনের আনন্দে ঝাড়ু দিতে থাকে। দিদি দেখো, আমি ফলগুলো কেটে দিয়েছি। হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তাহলে ঠাকুরের কাছে নিয়ে চলে আয় ফলগুলো। আচ্ছা দিদি, নিয়ে যাচ্ছি। হ্যাঁ আর দিদি দেখো, মিষ্টিগুলো ঠাকুরের কাছে সাজিয়ে দিয়েছি। আচ্ছা ভালো করেছিস বোন, খুব সুন্দর হয়েছে। নন্দী নে, পেট ভরে খা, এই যে সব ফলের খোসাগুলো তোকে দিলাম, তোর খুব মজা বল। ঠিক আছে, খেয়ে নে খেয়ে নে। যাই যাই দেখি ওরা আবার কখন আসবে। আমার তো সব কিছুই হয়ে গেছে, পুজোও সারা হয়ে গেছে, এবার ওরা এলে ওদেরকে ফল প্রসাদ দেব। নীল ভাই কখন আসবে, হিয়া সোনারা কখন আসবে কি জানি।
হেমা ভাবি, হেমা ভাবি, আরে হ্যাঁ ফতেমা দিদি তুমি এসেছো? হ্যাঁ হ্যাঁ এই তো এসে গেছি, এসো এসো, আমার কি সৌভাগ্য, বসো বসো। হ্যাঁ হেমা, তোমাকেও জানাই পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা। ও আচ্ছা ঠিক আছে, তোমাকেও জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা। এসো এসো। রাধা বসে আছো? হ্যাঁ হ্যাঁ ফতেমা ভাবি আসুন আসুন আসুন, হ্যাঁ এই তো যাচ্ছি। এই বলে তো ফতেমা চলে আসে রাধাদের বাড়িতে। মা মা এই তো আমার সব বন্ধুরা চলে এসেছে, কেলটু তারপর তানিয়া সবাই চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ এসো এসো, বসো বসো, পুজো হয়ে গেছে, তোমাদেরকে ফল প্রসাদ দেবো, চলে এসো চলে এসো। রাধা, এই রাধা, হ্যাঁ হ্যাঁ কে এলো? আরে রিনি, হ্যাঁ বৌদি একটু দেরি হয়ে গেল আসতে। ও ঠিক আছে, চলে এসো চলে এসো, আজকে তো আমাদের বাড়িতেই মজা হবে পয়লা বৈশাখের, চলে এসো চলে এসো। এই বলে তো রিনিও চলে আসে রাধাদের বাড়িতে। আরে রিনি আয় আয় তাড়াতাড়ি আয়। নীল ঠাকুরপো কখন আসবে কি জানে, লাড্ডুটা তো দেখাতে হবে ঠাকুরকে, প্রসাদ হিসেবে তো দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দিদিও চলে আসবে। বৌদি ভাই আমি চলে এসেছি। হ্যাঁ ঠাকুরপো তোমার কথাই তো ভাবছিলাম, এসো এসো। লাড্ডুটা নিয়ে এসছো তো? হ্যাঁ হ্যাঁ বৌদি ভাই এই তো দেখো না। এই বলে তো লাড্ডুর প্যাকেটটা নীল নিচে বসিয়ে দেয়। যাই যাই এবার আমি ধূপবাতিটা তাড়াতাড়ি ঠাকুরকে দেখিয়ে দিই। এই তো মোমবাতিটা দিয়ে দিয়েছি, এবার ধূপকাঠিটা ঠাকুরকে দেখিয়ে দিই। ঠাকুর সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, সবাইকে শান্তিতে রাখো। এই বলে তো হেমা ঠাকুরকে ধূপ দেখিয়ে দেয়। মা পুজো হয়ে গেছে, প্রসাদ দাও প্রসাদ দাও। হ্যাঁ হ্যাঁ সোনা পুজো হয়ে গেছে, এই তো লাড্ডু দেবো, প্রসাদ দেবো, বসো বসো। আগে ফতেমা আন্টিকে দিই প্রসাদ, তানিয়াকে দিই, তারপরে তো দেবো। হ্যাঁ হ্যাঁ মা তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। ফতেমা দিদি, ফতেমা দিদি এ নিন প্রসাদ নিন। আমাদের পুজো ভালো লেগেছে আপনার? হ্যাঁ হ্যাঁ হেমা ভাবি ভীষণ ভালো লেগেছে, কত সুন্দর তোমরা আয়োজন করো, কত সুন্দর করেছো, খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। এই নাও প্রসাদ নাও। হ্যাঁ হ্যাঁ দাও। এই বলে তো প্রসাদ নিয়ে নেয় ফতেমা হেমার থেকে। এ নাও তানিয়া। Aunty thank you. ঠিক আছে বাবু। হিয়া শোনা তোমাকেও দিচ্ছি। হ্যাঁ মা তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, এই তো এই তো আনতে যাচ্ছি, তাড়াতাড়ি আনতে যাচ্ছি। এই তো এখান থেকে একটা নিয়ে নি, হিয়াকে দিয়ে দিই। প্রণাম ঠাকুর, প্রণাম তোমাকে। হেমা তো প্রণাম করে নেয় ঠাকুরকে আর সবাইকে প্রসাদ দিয়ে দেয়। তো বন্ধুরা দেখলে এপিসোডটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে একটু আমাদের পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।